সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে কয়েকটি বাছুর, আর সেই সাথে কিন্তু পিছনে রয়েছে গাভী গরুগুলো। আজ ছিল আঠাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ
সুন্দর।
বুধবার, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আতাউর ভাইয়ের। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা বাচ্চা ভাই?
ছয়টা,
ছয়টা বাচ্চা। কয়টা ষাঁড় কয়টা বকনা?
পাঁচটা ষাঁড়, একটা বকনা, একটা বকনা,
পাঁচটা ষাঁড় একটা বকনা, দিয়ে টোটাল ছয়টা।
ছয়টা।
আচ্ছা, বাচ্চাগুলো তো দেখলাম এক নজরে, চলেন আমরা গাই বাচ্চাগুলো দেখি ভালো করে। প্রথম নাম্বার গাভী হচ্ছে এটা।
ওকে, এই যে ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল, একদম সাইওয়াল।
আগে বাচ্চাটাকে দেখি। হ্যাঁ, বাচ্চাটাকে ভালো করে দেখান, দেখান, ঘুরে দেন।
এই যে নাভি দেখেন, এই যে নাভি দেখেন,
হ্যাঁ, হালকা নাভিটা আছে। আনুমানিক বয়স
বয়স চোদ্দ পনেরো দিন।
চোদ্দো পনেরো দিন।
হুম, এই যে গালটা, এই যে তোলা দেখেন, তোলা দেখেন, ওলান দেখেন, এই শিংয়ের স্বাস্থ্য এই দেখেন, চাম চোচা দেখেন, এই দেখেন।
আর গাভীটা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয় দাঁত বয়স, ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
এটা কেমন বয়স? ছয় দাঁত। কতটুকু হবে দুধ?
দুধ ওরা আড়াই কেজি বলছে, আমি তার দেড় কেজি ধরছি, এক কেজি বাদ দিচ্ছি।
দেড় কেজি ধরছেন।
হ্যাঁ, ওরা আড়াই কেজি বলছে।
আচ্ছা, ছয় দাঁত বয়সের, তবে গোস্ত আছে মোটামুটি ভালো না?
বাচ্চাগুলো মোটামুটি গোস্ত কি
দেড় কেজি ধরা যায়।
দেড় কেজি তো দুধ ও না, ওলানটা এখনো দেখেন না, এটাতে দেড় কেজি দুধের কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার গাভীটা, দেড় কেজি দুধ, সেই সাথে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম নম্বর।
আচ্ছা, দুই নাম্বার গাভীটা এটা কয় দাঁত বয়স?
হুম, এটা ছয় দাঁত, রানিং চার দাঁত, চার দাঁত থেকে কেবল খিল ফুটতে ছয় দাঁত, এখন ছয় দাঁত শেয়ার হয় না।
ছয় দাঁত। বাচ্চা এটা,
বাচ্চা এটা সাইওয়াল দেখেন,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা,
আর গাভীটা কয় দাঁতের?
চার দাঁত থেকে খালি কেবল ছ দাঁত হচ্ছে, আর হয়নি এখন ছ দাঁত ক্লিয়ার হয়নি।
ছ দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসবে?
এটা ওরা বলছে সোয়া দু কেজি ছেঁকছে আর কি, তো কেউ দ্বিতীয় বিয়ান তো, তো আমি দেড় কেজি ধরছি, দেড় কেজি উপরে ধরবো না, কেননা আমার দেশে কিন্তু যত্ন করলে করলে দুধ বাড়বে, কিন্তু আমি ধরবো না, কেন যে ভাই নিয়ে যাবে যেন দুধটা নিগাল পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি। দেশাল গাভী দেড় কেজি তো সর্বোচ্চ হয়। হ্যাঁ, লিগাল পাই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, ছয় দাঁত বয়স, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, দেড় কেজির মতো দুধ হবে।
দুই নম্বর দুধ হবে।
আচ্ছা, এটা তিন নাম্বার। গাভীটা কয় দাঁতের?
এটা এটা ছয় দাঁত থেকে ভাই খালি আট দাঁত হচ্ছে কেবল।
হুম, আট দাঁত হচ্ছে, তিন নাম্বার।
হুম, এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা সাইল দেখেন, এই মাথার রংটা আসবে, নাভিটা দেখেন, সব কিছু দেখেন, অরিজিনাল সাইওয়াল।
হুম, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার বয়স আনুমানিক
এটা বয়স পঁচিশ দিন হবে হবে।
পঁচিশ দিন হবে। আর গাভীটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। সিরিয়ালের তিন নাম্বার গাভী।
ডবল বডি করে সব, সব ডবল বডি। এই দেখেন চার নয়, সব ডবল বডি।
আচ্ছা, তার মানে এটাকে জোয়ান বলবো, জোয়ান না?
জোয়ান বলবো এটা আট দাঁত।
আট দাঁত। কতটুকু দুধের কথা বললেন?
ওরা দেড়, আমি দু কেজি বলছে, দেড় কেজি ধরছি এটা, দেড় কেজি।
দেড় কেজি। আচ্ছা, তিন নাম্বার গাভীটা নতুন জোয়ান, ষাঁড় বাচ্চা, দেড় কেজির মতো দুধ হবে। আচ্ছা, চার নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে দেখি, এটা বকনা।
এই দেখেন এটা, এই বাচ্চাটা দেখেন, বক দেখেন, বকনা বাচ্চা, সাইওয়াল, একদম সাইওয়াল।
হুম হুম গাভীটা কয় দাঁতের?
বাচ্চার বয়সও কম। গাভীটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা,
দেখেন
এই গাভী থেকে দুধ কতটুকু হবে?
এই গাভীর দুধ আছে, ওরা বলছে আড়াই কেজি সেক্সি, দেড় কেজি হবে। আমি দেড় কেজি বেশি দিব না, দেড় কেজি করে হবে, দেড় কেজি করে হবে।
হ্যাঁ, দেড় কেজি করে হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
চার নম্বর এই চামচা যেটা দেশের যেতে দেড় কেজি
এটা একটা দেশাল জাতের, দেড় কেজি দুধ হবে। আর বয়সের বিষয়টা কি বললেন?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
হুম,
ছয় দাঁত, সব সুস্থ সবল আছে?
সুস্থ তো অবশ্যই।
সুস্থ সবল, ভ্যাকসিন দেওয়া আছে এগুলো?
আর আমার খুরার ভ্যাকসিনও দেওয়া আছে, এগুলো ভ্যাকসিন দেওয়া, প্রতিটা ভ্যাকসিন দিয়ে দিচ্ছে, আনার সঙ্গে সঙ্গে ভ্যাকসিন দেয় যদি এ না হয়।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার গাভীটা। তারপর সেটা পাঁচ।
এই দেখেন এটা সাইওয়াল আরিয়া বাচ্চা, দেখেন নাভিটা দেখেন, ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, আনুমানিক বয়স
বয়স এটা বিশ দিন, আঠারো আঠারো বিশ দিন।
বিশ দিন। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাড়িটা আট দাঁত হচ্ছে ভাই, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, পুরোপুরি দাঁত দেখে নিয়ে যাবে।
আট দাঁত হচ্ছে, মানে হ্যাঁ, নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটা আট নাম্বার। আচ্ছা, এখান থেকে দুধ,
এটা পাঁচ নাম্বার।
সরি সিরিয়ালে পাঁচ নাম্বার, কতটুকু দুধ হবে?
এটা দুধ ওরা ওরা বলছে কিন্তু খুব দুধ হলে বাচ্চাটা দুধে রাখতেছে, ওরা বলছে আড়াই কেজি, তারপরে আমি দেড় কেজি করে মাপ করছি, কেন বেশি দিব না আর কি।
হ্যাঁ, মানে দেড় কেজি, মানে দেড় কেজি করে হবে আশা করা যায়,
আচ্ছা আশা করে না, এটা দেড় কেজি দুধে আমি ছেড়তেছি।
দেড় কেজি। আচ্ছা আচ্ছা, আর এটা সর্বশেষ ছয়।
ছয়, এটা একটা প্যাকেট।
তাহলে ছয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
এটা দুই দাঁত ভাই, রানিং দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, রানিং দুই দাঁত, দাঁত দেখা যাবে?
এই যে বাচ্চা, হ্যাঁ দাঁত দেখা যাবে, এই দেখেন বাচ্চা, সাইওয়াল
হ্যাঁ, বাচ্চাটা বকনা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা বয়সটা কতদিন হতে পারে?
এটা আঠারো বিশ দিন, নাহলে বাইশ দিন হবে।
আঠারো বিশ দিন। আচ্ছা, আঠারো বিশ দিনের মতো বয়স হতে পারে। দেখি গরুটা দাঁতটা দেখি।
এই দেখেন দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, ঠিক আছে। আর গাভীটা এটা,
এটা গাভীটা ওরা বলছে আমরা প্রথম বিয়ান তো, চাইনি প্রথম বিয়ান, দেড় কেজি দুধ ছেঁকছে, আমি এক কেজি ধরছি এটা।
হ্যাঁ, এক কেজি ধরছেন।
হুম,
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ পাঁচ ছয় নাম্বার গাভী। শেষের বাচ্চাটাকে সরাই দেন দেখি, এক সাইডে করে দেন।
হ্যাঁ
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর।
বাচ্চা
দেখি বাচ্চাটাকে দেখি আগে পাশ থেকে। হুম,
একদম সাইওয়াল, পিওর সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা ছয় নাম্বার দেখলাম, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, এটাও সাইওয়াল বাচ্চা।
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
এই তোলাটা দেখেন, তোলা দেখেন।
হুম, আচ্ছা, তারপর সেটা চার নাম্বার গাভী,
চার নম্বর দেখেন, বকনা বাচ্চা,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, তলা টলা আছে।
এই তোলাটা দেখেন, তোলা দেখেন,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
এই তোলা দেখেন,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
এই গায়ে দেখেন কি।
আচ্ছা আতর ভাই, পাইলাম ছয়টা গাভী ছয়টা বাছুর, তার মধ্যে পাঁচটা ষাঁড় একটা বকনা।
হ্যাঁ ছটা বাচ্চা না,
আচ্ছা, এগুলো তো রেট তো অ্যাভারেজ নাকি?
এভারেজ রেট আজকে চিপ পাইছি, চিপ রেটে দেবো তেষট্টি হাজার দুশো দুশো লোটে
কত সেটা আজকে? হ্যাঁ, তেষট্টি হাজার দুশো টাকা লটে ছয়টা গাভী ছয়টা বাছুর, তেষট্টি হাজার দুশো।
দুশো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হুম, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তেষট্টি হাজার দুশো না?
দুশো টাকা, তেষট্টি হাজার দুশো।